কি ব্যাপার ভাই ব্রাদার, তোমাদের কি কোনো আলাপচারি নাই? এই দেখো, জৈবনে প্রেমের কালে একবার আইছিলাম এই জায়গায়, এখন আবার মেয়ে নিয়ে আইছি। আবার কবে আসি, আবার আসবো যখন আবার ইনশাল্লাহ যদি বুড়ো হয়ে যায় তখন, তাহলে তিনবার আসবো। এই জায়গাটা চিনতে পারছো? এই যে জায়গাটা, এখানে থাকে শুধু প্রেমিক আর প্রেমিকা। আমরা মনে করো মাঝখান দিয়া কাফল আয়া লস হয়ে গেল। এই যে দেখো, এগুলা কি দেখো বন্ধুরা, দেখছো? ঘাস খাচ্ছে হরিণ, এত কাছ থেকে দেখতেছো। কিরে, তোরা আবার প্রেম করস নাকি? প্রেম টেম করিস না, প্রেম করা পাপ। এই জায়গাটা হচ্ছে বরিশাল দূর্গাসাগর। আমি যখন ফার্স্ট প্রেম করি তখন এই জায়গায় ছিলাম। তো এখন আবার সেকেন্ড টাইম আমি বিয়ার পরে আমার মেয়ে নিয়ে আইছি, ঠিক আছে। যাই হোক, এতক্ষণ যতটা ফানি কথা বলছি সব হইছে খালি বালি মিছা কথা। না, মিছা কথা না, জৈবনের প্রেমের কালে আইছিলাম একবার, ঠিক আছে। তো এখন আবার ভাবলাম যে না, একটু যায়া দেখি, যেহেতু বরিশাল আছি, তো চাকরি বাকরি ঢুকে গেলে তো আর আইতে পারুম না, এই জন্য আসা আর কি। তো এখানে এই যে এই রোডটা দেখেন, এই রোডটা আগে এরকম আসিল না, এই পিছনে দেখেন এগুলো আসলে একদম ভাঙ্গাচুরা ইটের, ঠিক আছে। ইটের রাস্তা ছিল, এতটা উন্নতি ছিল না। তো এখন মোটামুটি উন্নত করছে আগের থেকে। আগে 20 টাকা টিকিট আছিল, এখন 30 টাকা। উন্নত এন দিয়েও করছে, ঠিক আছে। এই যে এগুলা কি? আরে আল্লাহ, পাখির নাম কি? ইমু পাখি, ইমু পাখি। এই দেখো বন্ধুরা, কত বড় ইমু পাখি। আয়, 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 ইমু, ইমু। আয়, আয়, আয়। আসো, আসো, আসো। ইমু, আসো, আসো। এই যে দেখছেন, ইমু আইছে। আয়, আয়, আয়। ইমু, ইমু। কি খবর তোমার? এই যে এটা হইছে আমার ল্যাংড়া গালের বন্ধু ইমু। হ্যাঁ, কি অবস্থা? ভাত খাইছো? কই যাস? হ্যাঁ, হাই দে, হাই দে, দর্শকেরা হাই দে, একটু হাই দে, হ্যালো, হাই, হ্যালো। আর এগুলো হচ্ছে খরগোশ, এই যে দেখেন। সব কিছু মিলে মোটামুটি ভালো যাচ্ছে, ভালো লাগছে।
তোর কোনো পাত্তা নাই, সে ইমু পাখি দেখাচ্ছে, ইমু পাখি।
এই দেখো, এই দেখো, এখানে মনে করে এই দেখো, ছোটকালে কত ছেঁচড়ি খাইছি আর হোকা কাটিয়ে গেছে, ঠিক আছে। এখন তো বড় হয়ে গেছি, এখন আর ছেঁচড়ি খাইয়া লাভ নাই। তো কথা হচ্ছে, আমি চারপাশটা একটু দেখাই তোমাদের।
ওই যে ওই জায়গাটা দেখো, ওই যে খাম্বাটা স্টিলের, ওই জায়গায় বইয়া প্রেম করছিলাম। এখন ইন্দা নাই, টুল আছে সামনে, কিন্তু আমি বইছিলাম এই জায়গায়। আর ওই দেখো, ওই দেখো, ওই দেখো, প্রেম কেমনে করে, দেখছো? দেখছো অবস্থা? এডি হইছে প্রেমের কারখানা। ও কমে যাইবা তুমি, সিফা সাফা নিয়ে গেলে খালি দেখবা জোড়ায় জোড়ায়। তো নিম না, কারণ ভদ্র মানুষ আমি। আচ্ছা, যাই হোক, অনেক হইছে, বহুত দেখছো, ভালোবাসা দিও, একটু লাইক কমেন্ট করিও।